তুমি যে এই গাড়ির মধ্যে বসে আছো, এই গাড়িটার দাম কত?
এইটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
দূর বন্ধুর সঙ্গে আবার আর কি মারে,
সত্যি বলছি, পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
সিরিয়াস? মার দিব্যি, মার দিব্যি, মার দিব্যি।
হ্যাঁ, মার দিব্যি। হ্যাঁ, এক
থেকে আজ অফারটা বন্ধু জানিয়ে দাও। তেল থাকছে, হেলমেট, মোবিল, মোবিলটা
তেল, হেলমেট, মোবিল। হ্যাঁ, আর গার্লফ্রেন্ড সঙ্গে করে নিয়ে আসলে দুটো করে হেলমেট পাবে, আর সিঙ্গেল আসলে একটাই পাবেন।
তাই নাকি? বুঝতে পারছেন?
তো একদম নতুন।
গার্লফ্রেন্ড চালিয়ে ফিল কি পাবে?
হ্যাঁ, একদম মজা।
মজা, খুব মজা।
হ্যাঁ,
কি বস, সব ভালো তো? আজকের আবারও চলে এলাম এই গরম সময়ে চরম অফার নিয়ে। আজকের যে গাড়ি তোমাদের দেবো, তোমরা তো অনেক জায়গায় গাড়ি দেখেছো, কোনোদিন Royal Enfield ক্লাসিক মডেল পঞ্চান্ন হাজার টাকায় পেয়েছো। অবশ্যই ওয়ার্ল্ডে যতগুলো সেকেন্ড হ্যান্ড শোরুম আছে গাড়ি দেখতে হবে, তারপরে কিন্তু কমেন্ট করে জানাতে হবে Unlimited RPM চ্যানেলে যে পঞ্চান্ন হাজার টাকায় গাড়ি এই শোরুমে দিয়েছে। আজকের আমি কোথায় রয়েছি? Pappu Automobile. একবার স্টকটাকে দেখাতে বলবো। পরপর Royal Enfield থেকে শুরু করে এখানে এফজেডএস ভার্সন থ্রি থেকে শুরু করে KTM থেকে শুরু করে এমনকি আজকে রাইডার পর্যন্ত তোমাদের দেখাবো, যেটা কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো শোরুমে রাইডার দেখাতে পারিনি। তারপর আমরা এখানে দেখাবো স্কুটার লাইন বাই লাইন রয়েছে। তারপর আমাদের একবার দেখাবো ভার্সন এস, ভার্সন টু, কি নেই আজকের, মানে কি নেই। তোমরা এত যে কমেন্ট করে বলছো দাদা এই গাড়ি লাগবে, এই গাড়ি লাগবে, কি নেই আজকে তোমরা সব পাবে। বলবো একবার এক ঝলক বন্ধুদের দেখিয়ে দিতে, একবার দেখিয়ে দাও। আছি কোথায়? আজকের আমি রয়েছি Pappu Automobile. এখানে স্টক কত রয়েছে আজকের? ফিফটি প্লাস স্টক রয়েছে। ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে, একটা একটা গাড়ি তোমাদের খুঁটে খুঁটে দেখাবো, সঙ্গে কিন্তু অনেক কিছু অফার আছে। তো দেখতে হলে কি করতে হবে? অবশ্যই করে ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে অন করতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আমরা স্টার্টিং করে দেবো। স্টার্টিং করার আগে আবার বলবো, মনটাকে খুশ করার জন্য কন্টিনিউটাকে ভিডিওটা দেখতে থাকুন। তো let's get started. So বন্ধুরা, গরম দিনে আজকে চরম অফার নিয়ে বেশি না সময় আমরা নষ্ট করে সরাসরি আমাদের পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে আজকে আমাদের ম্যাম চলে এসেছে। ম্যাম কেমন আছেন বলুন?
ভালো আছি।
আমাদের বন্ধুদের দিকে তাকিয়ে বলুন, আমাকে কেন বলছো? আজকের অফার তো তুমি দেবে।
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ, আমার নাম সুপর্ণা।
তোমার নামটা বন্ধুদের একবার জানিয়ে দাও। সুপর্ণা।
হ্যাঁ, অফার হবে।
আজ গরম দিনে কি হবে? অফার, ফাটানো অফার, ঠান্ডা করা অফার, চরম সীমায়।
হ্যাঁ হ্যাঁ, একদম ফাটানো অফার, ঠান্ডা করার অফার। হ্যাঁ,
আজকে তুমি যে এই গাড়ির মধ্যে বসে আছো, এই গাড়িটার দাম কত?
এইটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
দূর বন্ধুর সঙ্গে আবার আর কি মারে,
সত্যি বলছি, পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
সিরিয়াস? মার দিব্যি, মার দিব্যি, মার দিব্যি।
হ্যাঁ, মার দিব্যি। হ্যাঁ, একদম মার দিব্যি।
বুঝতে পারছো বন্ধুরা যে কোথায় রয়েছি? পাপ্পু অটোমোবাইলে। তো ম্যাম, ভিডিওটা স্টার্টিং করার আগে আগে আমাদের বন্ধুদের বলে দাও আজকের আমরা রয়েছি পাপ্পু অটোমোবাইলে। আজকের অনেক দিনের পরে পাপ্পু অটোমোবাইলে স্টক আজকের এসেছে, ফিফটি প্লাস কালেকশন রয়েছে। KTM থেকে শুরু করে স্কুটার থেকে শুরু করে Royal Enfield থেকে শুরু করে মাইলেজ থেকে শুরু করে স্পোর্টস সেকশন পিছনে রয়েছে, সবকিছু আমরা দেখাবো। তার আগে বন্ধুদের তোমার অ্যাড্রেস লোকেশন শর্টে জানাও, লং এ না শর্টে।
আমাদের শিয়ালদার লোকাল নামখানা বাস ট্রেন ধরতে হবে, কুলপিতে নেমে কুলপির অটো বা টোটো ধরে আমার ও ড্রাইভারকে বলবেন আমি পাপ্পু অটোমোবাইলে দোকানের সামনেই নামবো, নামিয়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, যারা আসবে নামখানা থেকে সরাসরি কুলপি ট্রেন রয়েছে, বাস রয়েছে, সরাসরি চলে আসতে পারবেন। যারা আসবেন আপনারা ধর্মতলা ধর্মতলা থেকে ওখান থেকে ডাইরেক্ট বাস আসছে, আপনারা চলে আসবেন। আর বিশেষ ডিটেল আমরা ডিটেলস আমরা ভিডিও লাস্টে ডিসকাস করব এবং শোরুমের কিন্তু নাম্বার ডিসপ্লের মধ্যে আমি ফ্ল্যাশ করে দিয়েছি। কল একবার করবেন, ম্যামের সঙ্গে সরাসরি কথা বলবেন, সবকিছু আপনাদের বুঝিয়ে দেবে, কথা বলে নেবে। তো ম্যাম চলুন আজকে আমরা এই গাড়ি থেকে স্টার্ট করবো। বলুন, এই যে রয়্যাল এনফিল্ডটা রয়েছে, এই রয়্যাল এনফিল্ডটা রয়েছে কোন সালের, তুমি কি দাম রাখতে চলেছো বলো?
এটা দু হাজার আঠারো সালের গাড়ি, পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা তাই নাকি? কি বলছো পঁচানব্বই?
হ্যাঁ, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আজকে এত সুন্দর পঁচানব্বই?
হ্যাঁ, মাত্র পঁচানব্বই হাজার।
বন্ধুদের একবার দেখিয়ে দাও। বন্ধুরা বুঝতে পারছেন এত সুন্দর একখানা মডেল, একবার বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। ব্ল্যাকের মধ্যে রয়েছে, চাবিটা তো লাগানো নয়, নইলে আমি একবার স্টার্ট করে বন্ধুদের দেখাতাম ইঞ্জিন কোয়ালিটি কেমন। শুধু শোরুমে ভিজিট করতে হবে, একবার টেস্ট ড্রাইভ নিতে হবে, তারপর বোঝা যাবে নাকি? তো বুঝতে পারছেন বন্ধুরা, দু হাজার আঠেরোর মডেল মাত্র পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সরাসরি ম্যাম আমরা চলে যাবো নেক্সট মডেলে। মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও, রয়েছে ক্লাসিক থ্রি ফিফটি মডেলটা ঘুরিয়ে ফিরিয়ে একবার দেখিয়ে দাও, কি কালার, কি জৌলস, এত সুন্দর একখানা গাড়ি। ম্যাম এটা কোন সালের গাড়ি বলো?
এটা দু হাজার তেরো সালের গাড়ি।
এটা কিন্তু নাম্বার দেখে যা মনে হচ্ছে এটা তেরো না তেরো চোদ্দোর গাড়ি বলে মনে হয়। ঠিক আছে, বলো দাম কি রাখছো?
হ্যাঁ, এটা পঁচানব্বই হাজার টাকা বলেছি না, সরি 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 পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
পঁচানব্বই ভুল হচ্ছে, পঞ্চান্ন। বন্ধুরা ভুল বলেছে, পঞ্চান্ন। একবার নাম্বার প্লেটটা বন্ধুরা শো করে দাও। মাত্র পঞ্চান্ন হাজার টাকা দেবে বন্ধুরা, সরাসরি ক্লাসিক থ্রি ফিফটি মডেল নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। তো নেক্সট মডেল বন্ধুদের এখন দেখাবো F Z S version three model রয়েছে, ম্যাট রেড কালারের মধ্যে। একবার মডেলটাকে ঘুরে ফিরে বন্ধুদের দেখিয়ে দাও। এখানে রয়েছে এলইডি হেডলাইটের সাথে খুব সুন্দর একখানা মডেল। এখনকার সময়ে এটা এবিএস এর সাথে আপনারা পেয়ে যাবেন। একবার এবিএস টাকে দেখিয়ে দাও বন্ধুদের। তো ম্যাম এত সুন্দর একখানা মডেল বন্ধুদের জন্য পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে আজ অফারটা বন্ধুদের জানিয়ে দাও। তেল থাকছে, হেলমেট, মোবিল, মোবিলটা
তেল, হেলমেট, মোবিল। হ্যাঁ, আর গার্লফ্রেন্ড সঙ্গে করে নিয়ে আসলে দুটো করে হেলমেট পাবেন, আর সিঙ্গেল আসলে একটাই পাবেন।
তাই নাকি? বুঝতে পারছেন?
সো স্যাড,
গার্লফ্রেন্ড সঙ্গে করে আনবেন, দুটো করে হেলমেট মাথায় পরবেন, বাড়ি চলে যাবেন গাড়ি নিয়ে।
চালিয়ে চলে যাবেন।
সঙ্গে মোবিল একটা পাচ্ছেন, হেলমেট পেয়ে যাচ্ছেন, তেল পেয়ে যাচ্ছেন, আর কি চাই? আর দামও কম পেয়ে যাচ্ছেন। ম্যাম এই গাড়িটার দাম বলো,
সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
কোন সালের গাড়ি?
এটা দু হাজার বাইশ সালের গাড়ি।
দু হাজার বাইশ সালের বিএস সিক্স এর লেটেস্ট মডেল গাড়ি, সেভেন্টি ফাইভ থাউজেন্ড। মডেলটা একবার দেখিয়ে দাও। চলে যাবো আমরা নেক্সট মডেল। আবারও রয়েছে একটা Yamaha version F Z S version three মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও। এটা একটু মডিফিকেশন রয়েছে, নাম্বার প্লেটটা একবার দেখিয়ে দাও, সুন্দর মডিফিকেশন। সামনে তোমরা এবিএস এর সাথে পেয়ে যাচ্ছ, একবার দেখিয়ে দাও। সঙ্গে কিন্তু এখানে রয়েছে একটা স্টিকার গ্রাফিক্স আর সুন্দর একটা সিট কভারের সাথে। এই গাড়িটার মধ্যে কিন্তু ম্যাম দুটো হেলমেট দিতে হবে, পারবে?
হ্যাঁ, একদম একদম গ্যারান্টি, একদম দুটো।
মোবিল চেঞ্জ করে দিচ্ছ,
হ্যাঁ, একদম হ্যাঁ, ও
হোম ডেলিভারি এটা হয়ে যাবে, এটা আমরা ডিসকাস করবো লাস্টে। তো এই যে মডেলটা দেখছি, এই মডেলটা কোন সালের আর কি দাম রাখছো বলো?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি।
ওকে,
হ্যাঁ, sixty five five thousand,
sixty five, পঁয়ষট্টি হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন, বুঝতে পেরেছেন? মডেলটা একবার দেখে নিন।
একদম নতুনের মতন, একদম নতুনের, একদম নতুন।
তো সরাসরি নতুনের মতো চালিয়ে ফিল কি পাবে, মজা।
হ্যাঁ, একদম মজা। হ্যাঁ,
আবারও একটা মডেল আমরা দেখে নেবো, যেটা রয়েছে F Z S version three model, একদম নতুন গাড়ির সাথে আপনারা কম্পেয়ার করে দেখে নেবেন। কম্পেয়ার করে দেখানোর জন্য আমাদের ম্যাম শোরুমে থাকবেন, আপনারা সবসময়ের জন্য আসবেন, ফোনে কথা বলুন, ম্যাম রয়েছে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি, এত সুন্দর একখানা মডেল, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যায়, কোন সালের গাড়ি?
এটা দু হাজার একুশ সালের গাড়ি।
দু হাজার একুশে তো বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ,
গাড়ি তো দেখে মনে হচ্ছে মানে চব্বিশের গাড়ি, গাড়ির কালার দেখে মনে হচ্ছে চব্বিশের গাড়ি।
একটাও একদম দাগ নেই, একদম নতুনের মতন।
এবার বলো দামটা কি রাখছো?
এটা পঁয়ষট্টি সেম।
সিক্সটি ফাইভ।
হ্যাঁ,
বুঝতে পারছেন বন্ধুরা, একুশের গাড়ি সিক্সটি ফাইভ, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নেবেন। আমরা সরাসরি এখন চলে যাবো K T M Duke one twenty five model. একবার বলবো বন্ধুদের ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য, ডিস এবং এবিএসটা বন্ধুদের দেখিয়ে দাও, আর কালার পেন্ট কন্ডিশন একটু ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধুদের দেখিয়ে দাও। তো ম্যাম আজকের জন্য বলো তো, এত সুন্দর একখানা গাড়ি পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে তুমি কি দাম রাখতে চলেছো?
এক লাখ দশ, ছেলেদের ক্রাশ এই গাড়ি।
তাই নাকি?
হ্যাঁ, একদম ছেলেদের ক্রাশ।
এক লাখ দশে বন্ধুরা বুঝতে পারছেন, এক লাখ দশ, এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি ওয়ান লাখ টেন থাউজেন্ডের সঙ্গে দুটো হেলমেট পেয়ে যাবেন, মোবিল চেঞ্জ হয়ে যাবে, তেল পেয়ে যাবেন, বুঝতে পারছেন? এত সুন্দর একখানা গাড়ি। আমরা চলে যাবো নেক্সট মডেল, যেটা কিন্তু এখন কোনো শোরুমে দেখা যাচ্ছে না, রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ। এই মডেলটা মানে কিছু কিছু শোরুমে আছে কিন্তু অনেক দাম বেশি। আজকের আমরা এখানে দাম শুনে নেবো, আর অন্য অন্য শোরুমের থেকে আমরা জাজ করবো যে কি দাম কম কিনা। অবশ্যই তোমরা করবে আর কমেন্ট করে জানাবেন Unlimited R P M চ্যানেলে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ, এই মডেলটা কোন সালের মডেল?
এটা দু হাজার বাইশ সালের গাড়ি।
দু হাজার বাইশ সালের গাড়ি, তাই তো?
হ্যাঁ, বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
মাত্র সিক্সটি টু থাউজেন্ড।
হ্যাঁ,
দু হাজার বাইশ সালের বিএস সিক্স এর মাত্র সিক্সটি টু থাউজেন্ড, মানে বুঝতে পারছেন, সঙ্গে তেল, হেলমেট, মোবিল সব থাকছে। নেক্সট মডেল আমরা চলে যাবো Pulsar ওয়ান এইটটি মডেল। একবার বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, Pulsar ওয়ান এইটটি এবিএস এর সাথে মডেলটা ভালো করে দেখিয়ে দাও। এবিএস এর সাথে এত সুন্দর একখানা মডেল। ম্যাম আজকের জন্য কি দাম রাখছো আর কোন সালের গাড়ি?
এটা তিপ্পান্ন হাজার টাকা, দু হাজার কুড়ির শেষের গাড়ি।
তিপ্পান্ন হাজার টাকা, দু হাজার কুড়ি শেষের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আজকের এরকম কি গাড়ি থাকবে না? সাতাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা আছে গাড়ি আছে, কুড়ি পঁচিশ তিরিশের মধ্যে সব থাকবে, তাই নাকি?
ওগুলো তো সব থাকবে, সব। হ্যাঁ, একদম, হ্যাঁ একদম, হ্যাঁ একদম গ্যারান্টি সমেত। হ্যাঁ হ্যাঁ, এটা বললাম না তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা তাহলে এটার দাম বলে দিয়েছো, কত দাম? তিপ্পান্ন হাজার টাকা বন্ধুরা, বুঝতে পেরেছেন? নেক্সট মডেল আমরা চলে আসবো, আবারও রয়েছে এখানে Pulsar two twenty F model একটা বন্ধুদের দেখিয়ে দাও। এটা কিন্তু ডবল ডিসের গাড়ি রয়েছে, যত সম্ভব বিএস থ্রির মডেল। একবার সুন্দর করে বন্ধুদের দেখিয়ে দাও, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে। ম্যাম এটার কি ডিটেলস রয়েছে বলো,
এটা ছেচল্লিশ হাজার টাকা।
কোন সালের?
এটা দু হাজার ষোলোর শেষের গাড়ি।
বুঝতে পারছেন বন্ধুরা, ছেচল্লিশ হাজার টাকায় এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি আপনারা নিয়ে বাড়ি চলে যাবেন। আমরা নেক্সট মডেল যেটা দেখাবো এখানে রয়েছে Apache R T R one sixty model. একবার বন্ধুদের দেখিয়ে দাও, খুব সুন্দর গাড়ি, যত সম্ভব বিএস সিক্স এর গাড়ি, কারণ এটার মধ্যে ডিসের সাথে আপনারা এবিএসও পেয়ে যাবেন, ডবল ডিসের গাড়ি, রেড কালারের গাড়ি রয়েছে। ম্যাম এটা কি বিএস সিক্স না ফোর, কোন সালের আগে বলো?
এটা সিক্স।
সিক্স।
হ্যাঁ, এটা দু হাজার বাইশ সালের গাড়ি।
কোন সালের? দু হাজার বাইশ সালের গাড়ি, কি দাম রাখছো বলো?
এটা সেভেন্টি এইট থাউজেন্ড
বুঝতে পারছেন বন্ধুরা, সেভেন্টি এইট থাউজেন্ড দু হাজার বাইশের বিএস সিক্স এর গাড়ি, সঙ্গে তেল, হেলমেট আর মোবিল। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে একটা Scooter রয়েছে, ঠিক আছে, মাহিন্দ্রা রোডিও জেট আর জেট।
free free.
এই মডেলটা বন্ধুরা একবার দেখিয়ে দাও। ডিসপ্লেটা রয়েছে ডিজিটাল, বন্ধুরা একবার দেখিয়ে দাও, ডিসপ্লেটা সম্পূর্ণ ডিজিটাল রয়েছে। এত সুন্দর একখানা গাড়ি। ম্যাম বলো তো এটা কোন সালের মডেল বলো?
এটা দু হাজার পনেরো সালের গাড়ি, মাত্র সাত হাজার টাকা।
দু হাজার পনেরো সালের গাড়ি, টোয়েন্টি সেভেন থাউজেন্ড,
হ্যাঁ, এই দাম কোনো শোরুমেই দেবে না, স্কুটি তাও।
টোয়েন্টি সেভেন. ভালো করে একবার বন্ধুদের দেখিয়ে দাও। নেক্সট মডেল আমরা চলে যাবো X X one twenty five স্কুটারটা বন্ধুদের দেখিয়ে দাও। এখানে কিন্তু গাড়ি দারুণ দারুণ রয়েছে, একবার বন্ধুদের ব্যাকে দেখিয়ে দাও, প্রচুর গাড়ি রয়েছে।
এইটা দাদা আমাদের বুকিং হয়ে গেছে।
আমরা কন্টিনিউ দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ আপনাদের দেখতে হবে। এ গাড়ি বুকিং হয়ে গেছে, তাহলে বুকিং যখন হয়ে গেছে দেখানোর কোনো দরকার নেই, আমরা চলে যাবো নেক্সট মডেলে।
হ্যাঁ, একদম বুকিং হয়ে গেছে। না,
রয়েছে ডিও, ডিও মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও। কোন সালের গাড়ি ম্যাম বলো?
এটা দু হাজার উনিশের শেষের গাড়ি।
দু হাজার উনিশের শেষের গাড়ি, কি দাম রাখছো?
এটা বিয়াল্লিশ হাজার টাকা রাখবো।
Forty two.
হ্যাঁ, এত সুন্দর কালার।
ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, ফর্টি টু। নেক্সট মডেল আমরা চলে যাবো ডিও ডিএক্স মডেল, এটা কিন্তু লেটেস্ট মডেল, বিএস সিক্স এর মডেল। কোন সাল?
এটা দু হাজার বাইশ সালের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা।
বাইশ সালের, পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন।
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ
বুঝতে পারছেন বন্ধুরা, ডিএক্স মডেল বাইশের বিএস সিক্স মাত্র পঞ্চান্ন, বাজিয়ে দেখে নিয়ে চলে যাবেন, সঙ্গে গিফটও ইনক্লুডেড। নেক্সট মডেল কি রয়েছে?
একদম। এটা হ্যাঁ গ্রাজিয়া,
গ্রাজিয়া। গ্রাজিয়া মডেলটা একবার বন্ধুদের সুন্দর করে দেখিয়ে দাও। ডিজিটাল ডিসপ্লের সাথে আপনারা এই মডেলটা পেয়ে যাবেন, এত সুন্দর একখানা কালারের সাথে। ম্যাম আজকের বলো এই মডেলটা কোন সালের?
এটা দু হাজার উনিশের শেষের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা।
দু হাজার উনিশের শেষের গাড়ি, ফর্টি এইট থাউজেন্ড, বিএস ফোর এর বন্ধুরা মডেলটা রয়েছে আটচল্লিশ হাজার টাকা, এত সুন্দর ফ্রেশ মডেল।
হ্যাঁ একদম
আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে বিএস সিক্স এর ফ্যাসিনো। বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও ম্যাম এই মডেলটা কোন সালের, একদম ফ্রেশ তো,
একদম দু হাজার তেইশের গাড়ি, নতুন, একদম নাম্বার প্লেট একদম তুলে নিলে একদম নতুন।
নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যায়। বুঝতে পারছেন বন্ধুরা, ভালো করে দেখিয়ে দাও। দাম কি রাখছো?
বাষট্টি হাজার টাকা।
বাষট্টি।
হ্যাঁ হ্যাঁ, এক এখনো এক বছর হয়নি, বাষট্টি হাজার টাকা।
এত সুন্দর গাড়ি বাষট্টি, তো নতুনের সাথে কম্পেয়ার করা যায়।
হ্যাঁ একদম।
তো বন্ধুদের এখন আমরা একটা স্পোর্টস সেকশনের গাড়িগুলো দেখাবো, তারপরে আরো মাইলেজেবল রয়েছে। এইবারে গাড়িগুলো দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। আমি বলবো প্রথমে এই যে মডেলটা একবার দেখানোর জন্য, R one five version S model, একবার সুন্দর মডেল, একবার সুন্দর করে দেখে নিন। এত সুন্দর একখানা রেড কালারের মডেল, ভালো করে একবার দেখে নাও, ডবল ডিসের গাড়ি। তো ম্যাম এত সুন্দর একখানা মডেল, আজকের সময়ে এই মডেলটা কি দাম দিচ্ছ? ডবল ডিসের এত সুন্দর ফ্রেশ কালেকশন, স্পোর্টস সেকশন।
এর দাম শুনবেন?
সালটাকে বলো।
এটা দু হাজার সতেরো সালের গাড়ি, এটার দাম শুনবেন?
আচ্ছা কত?
পঁয়তাল্লিশ সরি পঁয়ত্রিশ হাজার টাকা।
সে কি সত্যি নাকি?
হ্যাঁ সত্যি,
বুঝতে পারছেন বন্ধুরা, থার্টি ফাইভ থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। নেক্সট মডেল আমরা চলে যাবো, আবার রয়েছে একটা স্পেশাল এডিশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ভার্সান টু। মডেলটা একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো, খুবই সুন্দর গাড়ি রয়েছে, দেখে নিন। তো ম্যাম আজকের জন্য এত সুন্দর একখানা গাড়ি আমাদের বন্ধুদের কি দামে আজকে রাখতে চলেছো বলো?
বিয়াল্লিশ হাজার টাকা, Forty two thousand thousand thousand.
Forty two. সঙ্গে কি কি দিচ্ছ?
এই হেলমেট, তেল আর মোবিল ফ্রি, একদম একদম ফ্রি।
তেল, আচ্ছা মোবিল সম্পূর্ণ ফ্রি।
এটা সালটা মনে রাখবেন তো, দু হাজার আঠারো সালের গাড়ি।
আচ্ছা, আঠেরো সালের গাড়ি,
হ্যাঁ, বত্রিশ সরি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, ফোরটি টু।
হ্যাঁ,
বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন এত সুন্দর একখানা গাড়ি। আমরা নেক্সট মডেল চলে যাবো। এখানে রয়েছে Honda Hornet one sixty R model. ভালো করে দেখানোর চেষ্টা করবো। যারা Apache আর টি আর কিনতে চাইছেন তারা কিন্তু এই মডেলটা একবার ট্রাই করতে পারেন, কারণ খুবই সুন্দর একটা ডিমান্ডেবল মডেল। তো ম্যাম আজকের জন্য এই মডেলটা ডবল ডিসের গাড়ি কি দাম রাখতে চলেছো?
পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার আঠারো সালের গাড়ি।
দু হাজার আঠেরো পঁয়তাল্লিশ, সত্যি পঁয়তাল্লিশ?
হ্যাঁ একদম ফিক্স। হ্যাঁ হ্যাঁ, আবার দোকানে আসলে আমাদের ভিজিট করলে দোকানে কিছু
কিছু মোটামুটি অন টেবিল বসে কিছু কম্প্রোমাইজ করা যাবে, কোনো প্রবলেম নেই, তাই তো?
করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, নেগোসিয়েশনের অপশনটা রয়েছে, আপনারা আসুন। তো নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি Apache R T R one sixty model রয়েছে, সরি এটা ওয়ান এইটটি মডেল রয়েছে, Apache R T R one eighty blue কালারের মধ্যে রয়েছে। আমি একবার দেখানোর চেষ্টা করব, ব্লু কালারের মধ্যে ডবল ডিসের সাথে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একখানা কালারের। ম্যাম আজকের জন্য এই গাড়িটার কি দাম রাখতে চলেছে একবার বন্ধুদের জানিয়ে দাও।
এটার দাম চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা।
ওয়ান এইটটি ডবল ডিস মাত্র চল্লিশ, কোন সালের?
হ্যাঁ, দু হাজার সতেরো সালের গাড়ি।
সতেরো সালের গাড়ি বন্ধুরা, বুঝতে পারছেন, মাত্র চল্লিশ হাজার টাকা এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখানে যে অ্যাড্রেস লোকেশন যেটা রয়েছে সেটা আমি কিন্তু একবার জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নিন। তো এখানে আপনারা ব্যানারের মধ্যে দেখে বুঝতে পারছেন, এবং ভিডিও লাস্ট আমরা জানাবো ওয়েস্ট বেঙ্গল সাউথ চব্বিশ পরগনা, এটা রয়েছে কুলপি, পিন নাম্বার রয়েছে সাত চার তিন তিন পাঁচ এক। তো নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে Apache R T R one sixty white কালারের মধ্যে, এটাও রয়েছে ডবল ডিস। আশা করছি দাম শুনলে আমরা অবাক হয়ে যাব, কারণ পাপ্পু অটোমোবাইলে সত্যি দাম কম থাকে। তো ম্যাম এই মডেলটার কি দাম রয়েছে আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
এটা চল্লিশ হাজার টাকা, দু হাজার ষোলোর শেষের গাড়ি, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা মাত্র চল্লিশ হাজার টাকা, বুঝতে পারছেন বন্ধুরা, ডবল ডিসের গাড়ি হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর একখানা গাড়ি চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আমরা next model Apache R T R one সিক্সটিতে আবারও চলে আসবো, যেটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু রয়েছে আবারও ডবল ডিসের মধ্যে। একবার দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন। তো ম্যাম এই যে মডেলটা আজকের জন্য কি দাম রাখছো একবার বন্ধুদের জানিয়ে দাও।
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো আমি একদম।
পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ, ফর্টি ফাইভে বন্ধুরা ডবল ডিসের অ্যাশ কালারের এই মডেলটা কোন সাল?
হ্যাঁ একদম। এটা দু হাজার ষোলো শেষের গাড়ি।
দু হাজার ষোলো সেন্সের, দু হাজার ষোলো সেন্সের মানে বন্ধুরা বুঝতে পারছেন।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে Pulsar ওয়ান ফিফটি মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। রেড এবং ব্ল্যাকের মধ্যে রয়েছে, এটা কিন্তু রয়েছে ডিসের সাথে, একবার দেখানোর চেষ্টা করবো। এটা রয়েছে সিঙ্গেল ডিসের সাথে। তো ম্যাম এই যে মডেলটার আজকের কি দাম রাখছো বলো?
বত্রিশ হাজার টাকা, দু হাজার সতেরো শেষের গাড়ি, বত্রিশ, মাত্র বত্রিশ।
থার্টি টু, দু হাজার সতেরো সেন্সের গাড়ি মাত্র,
হ্যাঁ, এমন দামে পাপ্পু অটোমোবাইলই দেবে, আর কোনো শোরুমই দেবে না।
অবশ্যই সঙ্গে আবার গিফট থাকছে, তেল থাকছে, হেলমেট থাকছে, মোবিল থাকছে।
হ্যাঁ,
তো বন্ধুরা বুঝতে পারছেন এত সুন্দর একখানা মডেল, তাহলে নিলে কোথায় আসতে হবে?
পাপ্পু অটোমোবাইলে কুলপিতে।
কুলপিতে। তাহলে সরাসরি চলে আসবেন নাকি?
হ্যাঁ একদম।
ম্যাম নেক্সট মডেল তো এবার মাইলেজ সেকশনে চলে এলে, এটা রয়েছে গ্লামার বিএস সিক্স এর মডেল যত সম্ভব মনে হচ্ছে, I three S technology. একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, দেখে নাও ডিসের সাথে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালে?
দু হাজার একুশ সালের গাড়ি,
দু হাজার একুশ সালের বিএস সিক্স এর গ্ল্যামার আপনারা পেয়ে যাচ্ছেন। দামটা কিন্তু ফর্টি টু, বুঝতে পারছেন বন্ধুরা?
বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আপনাদের স্বপ্ন পূরণ করতে এসছে Pappu Automobile.
অবশ্যই ফর্টি টুতে আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট মডেলে চলে আসবো। এটা রয়েছে সুপার স্প্লেন্ডার মডেল, হিরোর মডেল। ভালো করে একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, মডেলটাকে দেখে নিন। তো ম্যাম এই যে মডেলটা দেখছি সুপার স্প্লেন্ডার, এই মডেলটা কোন সালের মডেল?
ওটা দু হাজার একুশের শেষের গাড়ি, তিপ্পান্ন হাজার টাকা।
সরাসরি তিপ্পান্ন, সরাসরি তিপ্পান্ন, দু হাজার একুশের শেষের বিএস সিক্স এর মডেল সরাসরি তিপ্পান্ন।
হ্যাঁ, একদম কমে ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আবার একটা সুপার স্প্লেন্ডার রেড কালারের মধ্যে রয়েছে, হিরোর মডেল I three S রয়েছে। দেখানোর চেষ্টা করবো ম্যাম এই যে মডেলটা কোন সালের?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা।
দু হাজার কুড়ির শেষের গাড়ি পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা পঞ্চাশ হাজারে বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন।
এত কোনো শোরুমে দেবে পঞ্চাশ হাজার টাকা দিয়ে?
অবশ্যই, মানে এটা চমকে যাওয়ার মতো একটা কথা আর কি।
হ্যাঁ, এটা পাপ্পু অটোমোবাইল ছাড়া কোনো কোনো শোরুমেই দেবে না।
তো আমরা নেক্সট মডেল চলে যাবো। অবশ্যই নেক্সট মডেল আমরা চলে যাবো। আবারও রয়েছে একটা হন্ডারি মডেল, এটা দেখাবো এসপি মডেল রয়েছে, সাইন এসপি মডেল। ভালো করে দেখাবো এই মডেলটা, খুবই সুন্দর একটা মডেল মাইলেজের জন্য। এবং সামনে তোমরা ডিজো পেয়ে যাচ্ছ। ম্যাম এই যে মডেলটা কোন সালের?
এটা দু হাজার উনিশের গাড়ি, তিপ্পান্ন হাজার টাকা এটাও।
দু হাজার দু হাজার উনিশের গাড়ি, কত দাম রাখছো?
হ্যাঁ, এটা তিপ্পান্ন হাজার টাকা একদম সরাসরি।
সরাসরি ফিফটি থ্রি। সরাসরি বন্ধুরা ফিফটি থ্রিতে এই মডেলটা অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। নেক্সট মডেল আমরা চলে আসবো, আবার একটা হন্ডার মডেল রয়েছে, মডেলটাকে দেখে নিন। সাইন এসপি আবার একটা রয়েছে রেড কালারের মধ্যে। ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের?
এটা দু হাজার আঠারোর গাড়ি, হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা।
দু হাজার আঠেরোর গাড়ি, কি দাম রাখছো? সরাসরি ফর্টি থ্রি।
হ্যাঁ,
বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি ফর্টি থ্রিতে আপনারা এই মডেলটা পেয়ে যাবেন, এত সুন্দর একখানা মডেল। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে প্লাটিনা। এটা রয়েছে hundred ten Comfortech model Platina, কোন সালের ম্যাম?
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা।
দু হাজার কুড়ি সালের গাড়ি বন্ধুরা, বুঝতে পারছেন? সরাসরি আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভে এত সুন্দর একখানা মডেল নিয়ে বাড়ি চলে যাবেন। দেখে নিন একবার। নেক্সট মডেল আমরা দেখাবো, আবারও রয়েছে প্লাটিনা, এটাও রয়েছে কমফোর্টেক মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করব। এখানে এলইডি ডিআরএল রয়েছে এবং দেখেই তো বুঝতেই পারছেন হান্ড্রেড, এটা রয়েছে হান্ড্রেড কমফোর্টেক, ঠিক আছে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি, এই মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
তেত্রিশ হাজার টাকা দিয়ে রাখবো।
সরাসরি তেত্রিশ,
হ্যাঁ, একদম সরাসরি। আর দু হাজার আঠারো সালের গাড়ি, সালটা মনে রাখবেন।
সরাসরি তেত্রিশ, সরাসরি বন্ধুরা তেত্রিশ হাজারে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম।
নেক্সট মডেল আমরা চলে যাবো Passion X Pro, Hero Passion X Pro মডেলটাকে বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করব। এবং এই মডেলটার মধ্যে তোমরা ডিসের সাথে পেয়ে যাচ্ছ। ম্যাম এই যে মডেলটার কি ডিটেলস আমাদের বন্ধুদের জানাও।
এটা বত্রিশ হাজার টাকা একদম সরাসরি, থার্টি টু থাউজেন্ড।
সরাসরি থার্টি থার্টি টু, সঙ্গে তেল, হেলমেট আর মোবিল।
আর সালটা, হ্যাঁ সালটা দু হাজার উনিশের শেষের গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা বুঝতে পারছেন থার্টি টুতে মডেলটা হয়ে যাচ্ছে। আমরা নেক্সট মডেল চলে যাবো, Tvs এর ভিক্টর মডেল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করব। মডেলটাকে দেখে নিন, টায়ার কন্ডিশন একদম নতুনের সাথে কম্পেয়ার করা যেতেই পারে, এত সুন্দর একটা টায়ার কন্ডিশন রয়েছে, মডেলটাও একদম ফ্রেশ মডেল। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
এটাও তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ সরাসরি, হ্যাঁ।
সরাসরি থার্টি থ্রি। ওকে, আঠারো সালের গাড়ি বন্ধুরা, বিএস ফোর এর গাড়ি, তেত্রিশ হাজার টাকা ভিক্টর।
আর দু হাজার আঠেরো সালের গাড়ি,
আমরা নেক্সট মডেল চলে আসবো, আবারও রয়েছে Tvs এর একটা গাড়ি রয়েছে স্টার সিটি প্লাস, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ব্যাক সাইডের লুকটাকে দেখে নিন এবং ফ্রন্ট সাইডে একবার দেখানোর চেষ্টা করবো। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো বলো?
এটা রাখবো আজকের আজকের জন্য না, সব সময়ের জন্য আঠাশ হাজার টাকা।
কত?
আঠাশ হাজার, হ্যাঁ, দু হাজার ষোলো সালের গাড়ি।
টোয়েন্টি এইট থাউজেন্ড। কোন সালের? বুঝতে পারছেন বন্ধুরা, দু হাজার ষোলো সালের গাড়ি টোয়েন্টি এইট থাউজেন্ড আপনারা ফাইনালি পেয়ে যাচ্ছেন। আবার একটা গ্লামার দেখতে পাচ্ছি, এটা রয়েছে যত সম্ভব বিএস থ্রির মডেল, সোয়ানো ইঞ্জিনের সাথে একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, লুকটাকে ভালো করে দেখে নিন। তো ম্যাম এই যে মডেলটা দেখছি আজকের জন্য কোন সালের মডেল আর তুমি কি দাম রাখতে চলেছো?
এটা দু হাজার তেরো সালের গাড়ি, তিরিশ হাজার টাকা দিয়ে দেবো একদম, হ্যাঁ সরাসরি তিরিশ হাজার।
সরাসরি দু হাজার তেরো সালের গাড়ি বন্ধুরা, সরাসরি তিরিশ হাজার টাকা হয়ে যাচ্ছে। আমরা নেক্সট মডেল চলে যাবো, রয়েছে Honda S P Shine S P model. বন্ধুরা মডেলটাকে দেখে নিন, সাইন এসপি মডেল এবং সামনে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করো ম্যাম, এই যে মডেলটা কোন সালের আর কি দাম রাখছো?
এটা বিয়াল্লিশ হাজার টাকা, আর দু হাজার আঠেরো সালের গাড়ি।
দু হাজার আঠারো সালের গাড়ি বিয়াল্লিশ।
হ্যাঁ, দু হাজার আঠেরো সালের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা দু হাজার আঠারো সালের গাড়ি বন্ধুরা বিয়াল্লিশ। আমরা নেক্সট মডেল চলে যাবো, হন্ডা সাইন মডেল রয়েছে বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো। হন্ডা সাইন মডেল, মডেলটা দেখে নিন, খুবই ভালো মাইলেজ পাওয়া যাচ্ছে এই মডেলটার মধ্যে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি, এই মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
এটা আঠাশ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো, আঠাশ হাজার।
সরাসরি টোয়েন্টি এইট থাউজেন্ড,
হ্যাঁ, আর সালটা মনে রাখবেন দু হাজার তেরো সালের গাড়ি।
তেরো সালের গাড়ি টোয়েন্টি এইট থাউজেন্ড বন্ধুরা, বুঝতে পারছেন, সাইন গাড়ি। নেক্সট মডেল আমরা চলে যাবো হন্ডার আবার একটা সিবি সাইন মডেল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিসের সাথে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ব্যাক সাইডে মডেলটাকে দেখে নিন। ওকে, সো ম্যাম এই মডেলটার কি ডিটেলস বলো?
এটা তেত্রিশ হাজার টাকা সরাসরি, একদম তেত্রিশ।
সরাসরি তেত্রিশ, বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি তেত্রিশ হাজার টাকা, দু হাজার পনেরো শেষের, পনেরো শেষের গাড়ি বন্ধুরা সরাসরি তেত্রিশ হাজারে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দু হাজার পনেরো শেষের গাড়ি। হ্যাঁ,
নেক্সট মডেলে চলে যাবো, আবারও রয়েছে সিবি সাইন মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। রেড কালারের মধ্যে রয়েছে এবং মডেলটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ডিস, একবার দেখে নিন। তো ম্যাম এই যে মডেলটার বলো কোন সালের আর তুমি কি দাম রাখছো?
এটা তেত্রিশ হাজার টাকা রাখবো।
সরাসরি কোন সাল?
হ্যাঁ, দু হাজার পনেরো শেষের গাড়ি।
দু হাজার পনেরো শেষের গাড়ি বন্ধুরা, বুঝতে পারছেন, সরাসরি তেত্রিশ হাজার টাকা। নেক্সট মডেল আমরা চলে যাবো, আবারও রয়েছে একটা সিবি সাইন মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এখানে সাইন মডেল অনেকগুলো রয়েছে, এটাও কিন্তু আপনারা ডিসের সাথে আপনারা পেয়ে যাবেন, দেখে নিন। তো ম্যাম এই যে মডেলটা দেখছি এটা কোন সালের?
এটা দু হাজার চোদ্দোর শেষের গাড়ি।
দু হাজার চোদ্দো শেষের,
আর দামটা শুনুন, সাতাশ হাজার টাকা, twenty seven thousand.
twenty seven, বুঝতে পারছেন বন্ধুরা, টোয়েন্টি সেভেন থাউজেন্ডে এত সুন্দর একখানা সাইন মডেল পেয়ে যাচ্ছেন ডিসের সাথে। নেক্সট মডেল আমরা দেখাবো যেটা রয়েছে সিটি হান্ড্রেড। সিটি হান্ড্রেডের এখন ভালো চাহিদা রয়েছে। ম্যাম দামটা কম রাখতে হবে, ঠিক আছে? দাম কম বেশি কিছু হবে তাই তো?
হ্যাঁ, এখানে আসলে কম বেশি আমরা করে দেবো।
আচ্ছা কম বলে, আচ্ছা অন অন টেবিল বসে,
আপনারাও আমাদের সঙ্গে কম্পেয়ার করবেন, আমরাও আপনাদের সঙ্গে কম্পেয়ার করবো, তারপরে তো দামটা কমানো হবে নাকি।
আচ্ছা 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 কম্প্রোমাইজের একটা ব্যাপার সেটা সবসময়ের জন্য রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
নেগোসিয়েশনের অপশনটা সবসময় রয়েছে, অন টেবিল বসে হয়ে যাবে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি সিটি হান্ড্রেড, এই মডেলটা কোন সালের আর কি দাম রাখতে চলেছে?
এটা উনত্রিশ হাজার টাকা, দু হাজার আঠেরো সালের গাড়ি।
আঠেরো সালের সিটি হান্ড্রেড উনত্রিশ হাজার টাকায়, Twenty nine thousand.
হ্যাঁ, টোয়েন্টি nine thousand.
বন্ধুরা মডেলটা দেখে নিন। আমরা চলে চলে যাবো ডিসকভারে। নেক্সট মডেল রয়েছে Discover one twenty five model রয়েছে, মডেলটাকে দেখে নিন। ডিসের সাথে আপনারা মডেলটা পেয়ে যাবেন। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের আর কি দাম রাখতে চলেছো?
এ দু হাজার সতেরো সালের গাড়ি।
দু হাজার সতেরো, কত?
আর এর দাম শুনবেন? মাত্র পঁচিশ হাজার টাকা।
Twenty five.
হ্যাঁ একদম ফিক্স।
বুঝতে পারছেন বন্ধুরা, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে গ্লামার। মডেলটা একবার দেখানোর চেষ্টা করবো, এত সুন্দর একখানা মডেল দেখে নিন, গ্লামার ওয়ান ইঞ্জিনের সাথে। তো ম্যাম আজকের জন্য কি ডিটেলস রয়েছে আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি, আঠাশ হাজার টাকা।
দু হাজার চোদ্দো সালের গাড়ি, টোয়েন্টি এইট থাউজেন্ড।
হ্যাঁ একদম।
বুঝতে পারছেন বন্ধুরা, গ্লামার মডেল আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার চোদ্দো সালের গাড়ি টোয়েন্টি এইট থাউজেন্ড, তাই তো?
হ্যাঁ, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য Pappu Automobile চলে এসেছে।
অবশ্যই। তো ম্যাম আজকের মোটামুটি আমাদের এখানে যে এতগুলো গাড়ি আমাদের বন্ধুদের দেখালে, প্রায় ফিফটি প্লাস কালেকশন ছিল, খুবই সুন্দর সুন্দর গাড়ি এবং দামও কম ছিল।
হ্যাঁ
তো বন্ধুরা যে কিনতে এখানে আসবে, শোরুমে ভিজিট করবে, সিকিউরিটি অপশন কি রয়েছে?
হ্যাঁ, আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি সিকিউরিটি অপশন। হ্যাঁ, কাগজপত্র খুঁটিয়ে খুঁটিয়ে আপনারা দেখে নিয়ে যাবেন।
মানে প্রত্যেকটা পেপারস একদম জেনুইন পেয়ে যাবে, অল পেপারস ওকে পেয়ে যাবে, কোনো রকম কোনো প্রবলেম নেই।
হ্যাঁ একদম। না একদম না, এক মাস।
নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ? এক মাস।
হ্যাঁ হ্যাঁ, তার আগে হয়ে যাবে,
তার আগে কি হয়ে যাবে? অথরাইজেশন কতদিন সময় নিচ্ছ?
এক বা দুই দিন থেকে।
দুই দিন
হ্যাঁ, এক থেকে দুই দিন সময়।
মাত্র অথরাইজেশনে।
হ্যাঁ একদম।
আচ্ছা, মোটামুটি এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে পাক্কা।
হ্যাঁ একদম।
আচ্ছা, এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও এখানে অফার যেটা আছে, তো এখানে যে গাড়ির যে দামগুলো বলা হয়েছে এই দামের উপরে হেলমেট গিফট করা হচ্ছে, তেল গিফট করা হচ্ছে, নতুন মোবিল দেওয়া হচ্ছে, তারপরেও কি দাম কিছু কম্প্রোমাইজ কিছু করা হবে নাকি ফিক্সড রেট?
তেল মোবিল হবে। হ্যাঁ একদম করা হবে, একদম।
কম হবে, মানে যা দাম বলা হয়েছে তারপরেও কম হবে।
আর আপনারা শুনে রাখুন, অথরাইজার করতে ছশো টাকা লাগে, আর নাম ট্রান্সফার করতে চার তিন বা চার হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, ওটা ভেহিকেলস অনুযায়ী খরচ হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এখন বন্ধুদের জানিয়ে দাও তোমার শোরুমে কিভাবে ভিজিট করবে, যারা আসবে নামখানা থেকে তারা কিভাবে আসবে?
আমাদের শোরুম নামখানা শিয়ালদা, শিয়ালদা আর নামখানা লোকাল ধরতে হবে।
আচ্ছা
নামখানা লোকাল ধরে কুলপিতে নামতে হবে।
আচ্ছা
কুলপি স্টেশন থেকে অটো বা টোটো ধরে ড্রাইভারকে বলতে হবে আমি পাপ্পু অটোমোবাইলের সামনে, দোকানের সামনে নামবো।
আচ্ছা আচ্ছা, পুরো সরাসরি নামিয়ে দিচ্ছে।
একদম নাম, একদম সরাসরি নামিয়ে দেবে।
এটা মেন রোড রয়েছে বন্ধুদের, একবার দেখানোর চেষ্টা করবো, রোডটাকে দেখে নিন, একদম মেন রোড, এটা একশো সতেরো নম্বর জাতীয় সড়ক। তো ম্যাম যারা আসতে চাইছে আহ শিয়ালদা স্টেশন থেকে বাইরে থেকে যারা আসবে তারা কিভাবে আসবে?
শিয়ালদা স্টেশন থেকে এই যে বললাম ট্রেন ধরে নামখানা লোকাল কুলপিতে নেমে যেতে হবে, তারপরে টোটো বা অটো ধরে একদম পাপ্পু অটোমোবাইলের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, সরাসরি কুলপি। আচ্ছা, যারা আসতে চাইছে ধর্মতলার বাস স্ট্যান্ড থেকে তারা কিভাবে আসবে?
হুম, ধর্মতলার থেকে বাস ধরবে, নামখানার, নামখানায়, তারপরে একদম রাস্তা রোডের সামনেই আমাদের পাপ্পু অটোমোবাইলের দোকান।
আচ্ছা, মানে ধর্মতলা থেকে বাস ধরবে, নামখানা যাওয়ার যেই গাড়িগুলো থাকে বাসগুলো ওই বাসে ধরবে।
হ্যাঁ
তো ওই বাসে ধরে চেপে আসলে কুলপির আগে যে শোরুমটা রয়েছে এটা রয়েছে গোপালনগর। তো এখানে ডাইরেক্ট মেন রোড রয়েছে কুলপি মোড়ের আগে, মানে বাজারের আগে, সেখানে নেমে যাবে।
হ্যাঁ, একদম দোকানের মানে রাস্তার সামনে, রোড রাস্তার সামনে নামিয়ে দেবে, একদম কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ওকে। তো ম্যাম তাহলে আজকে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। আর কতদিন পরে আমাদের আপডেট কালেকশন আসবে নেক্সট ভিডিও?
টাটা। নেক্সট ভিডিও আবার আসবে এই মাস পর।
এই মাস পরে, মানে এক মাস পরে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে thank you so মাচ.
আর সুস্থ থাকবেন।